হ্যালো ফ্রেন্ড, এই দেখো আমি আট মাস পরে বাপের বাড়ি যাচ্ছি। তা এখন বেরাবো, এই যে রেডি হয়ে গেছি। তোমার দাদা ভাই বললো তাড়াতাড়ি রেডি হও, তা আমি রেডি হয়ে গেছি, এখন বেরাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা। হ্যালো ফ্রেন্ড, এই দেখো আমি এখন চলে যাচ্ছি বাপের বাড়ি। তোমাদের দেখাচ্ছে এই যে আমার মেয়ে। অনেকদিন পর যাচ্ছি বাপের বাড়ি। এই দেখো আমি এখন বাপের বাড়ি যাচ্ছি।
বাবা
তোমাদের দাদা ভাই গাড়ি চালা। এই দেখো পাশে আমার মেয়ে। আমার মেয়ে বড় হওয়ার পর আমার আর সামনে জায়গা নেই, ওই দখল করে নিয়েছে। এই যে তোমার দাদা ভাই গাড়ি চালাচ্ছে, দেখো কত সুন্দর পরিবেশ। দেখো আম বাগান, কত প্রচুর আম বাগান, দেখো বাঁশ গাছ। এই যে আমরা এখন রওনা দিয়েছি।
রান্নাঘরে আছি বাবা।
দেখতে থাকো তোমরা ভিডিওটা, আরো ভালো ভালো ভিউ দেখতে পারবে। টাটা। কেএমডি পার্ক, কি সুন্দর, দারুণ দারুণ ওয়েদার।
ওটা দেখো, ওটা দেখো, ওটা দেখো।
কুকুরটা কুকুরটা ভয় পেয়ে গেল। কি সুন্দর রাস্তা, এখানে সবসময় ঠান্ডাই থাকে।
আরে কুটে কুটে কুটে।
খুব সুন্দর সুগন্ধ। চলে এসেছি হাইওয়ে, আর বেশিক্ষণ নেই।
আর এই আমার সময়
ও হাইওয়ে উঠছি, তোমার দাদাভাই গাড়ি চালাচ্ছে। এই যে আর বেশিক্ষণ সময় নেই। তা কোথায় যাচ্ছি সেটা তোমরা কমেন্ট করো যে কোথায় যাচ্ছি।
কি সুন্দর রাস্তাটা, হাইওয়ে রাস্তাটা। রাত্রি হয়ে গেল, সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছে। আসলাম শক্তিগড়। শক্তিগড় আসলে কি ঝালমুড়ি খাবো না সেটা বললে কি হয়? এই যে শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত, আর এই যে ঝালমুড়ি। শক্তিগড় এসছি, শক্তিগড়ের ল্যাংচাগুলো দেখা।
আমারটা পঞ্চাশ লঙ্কা দেবে না, কোথায় আছে?
আমাদের গাড়িটা দাঁড় করালো। শক্তিগড় চলে আসলাম।